প্রকৃতির কোলে লুকিয়ে থাকা অসাধারণ এক জায়গা বান্দরবনের Alikadam এর মাইতা তৈইম পাহাড় ও রিসর্ট। এখানে পৌঁছেই চোখে পড়ল চারপাশে ভেসে বেড়ানো মেঘ, পাহাড়ি সবুজ আর মন ভোলানো ঝর্ণা। পাহাড়ি গ্রাম আর প্রকৃতির শান্ত পরিবেশে মনে হচ্ছিল যেন স্বপ্নের এক নতুন জগতে এসে পড়েছি। দিনের বেলায় পাহাড়, ঝর্ণা আর গ্রামের প্রকৃতি উপভোগ করার পর রাতের বেলা রিসর্টে বসেই করতে পারবেন জমজমাট বারবিকিউ পার্টি। পাহাড়ি রাত, তারাভরা আকাশ আর রাত্রের বেলা বারবিকিউ পার্টি ভ্রমণের সবচেয়ে স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, কত টাকাই বা খরচ হবে, সম্পূর্ণ বাজেট ভ্রমণ গাইডলাইন থাকবে আজকের এই ভিডিওতে। আর আজকের ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে বিশেষ বোনাস হিসাবে শিলবুনিয়া ঝর্ণা, যেখানে পাহাড় বেয়ে নেমে এসেছে ঝর্ণার ঠান্ডা জল, ছুঁয়ে দেবে মন আর শরীরকে। তাহলে চলুন শুরু করা যাক আজকের Alikadam এর মাইতা তৈইম পাহাড় ভ্রমণের গল্প। আপনারা চাইলেই ঢাকার সায়দাবাদ অথবা গাবতলী থেকে সরাসরি চকরিয়া যেতে পারেন। সেই ক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 900 থেকে 1000 টাকা। তবে আমরা যেহেতু বাজেট ট্যুরে যাচ্ছি, তাই এইবার রওনা হলাম ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মেইল ট্রেনে করে চট্টগ্রামের উদ্দেশ্যে। মেইল ট্রেনের ভাড়া পড়বে জনপ্রতি 120 থেকে 140 টাকার মতো। সময় লাগবে 8 থেকে 10 ঘন্টা। রাত্রের ট্রেনে গেলে খরচ বাঁচবে, আবার সকালের দিকে পৌঁছে যাওয়া যাবে। মেইল ট্রেনে করে যদি আপনি ভ্রমণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই 9টা থেকে 10টার ভিতরে কমলাপুর রেলওয়ে স্টেশনে অপেক্ষা করতে হবে।
আমি এখন আছি চট্টগ্রাম রেল স্টেশনে। প্রায় 10 ঘন্টা জার্নি শেষ করে এই চট্টগ্রাম রেল স্টেশনে পৌঁছালাম মাত্র। এখন সময় বাজে সকাল 9টা। তো এখান থেকে আমরা এখন যাব হচ্ছে নতুন বাজার মোড়ে, আর নতুন বাজার মোড়ে থেকে হালকা পাতলা কিছু সকালের নাস্তাটা সেরে নিব। নাস্তা সারার পরে আমরা একটা সিএনজি নিয়ে চলে যাব হচ্ছে নতুন ব্রিজ, আর সেইখান থেকে আমরা বাস ধরে চলে যাব হচ্ছে চকরিয়া।
চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে বের হয়েই প্রথমে করে নিলাম সকালের নাস্তা। জনপ্রতি খরচ হলো মাত্র 70 টাকা। আমরা সকালের নাস্তা হিসাবে খেয়েছি তুন্দুল রুটি এবং ডাউল ভাজি। এরপর চলে এলাম নিউ মার্কেট মোড়ে। এখান থেকে একটি সিএনজি নিয়ে চলে গেলাম নতুন ব্রিজ পর্যন্ত। সিএনজির ভাড়া পড়ল জনপ্রতি মাত্র 15 টাকা। নতুন ব্রিজের ঠিক এইখান থেকেই পাওয়া যায় চকরিয়ার বাস। জনপ্রতি ভাড়া 130 টাকা। আমরাও টিকিট কেটে রওনা হয়ে গেলাম চকরিয়ার উদ্দেশ্যে। পথের চারপাশে পাহাড়ি দৃশ্য আর প্রকৃতির রূপ মনে হচ্ছিল ভ্রমণের আগাম শুভেচ্ছা জানাচ্ছে। প্রায় 2 ঘন্টার যাত্রা শেষ করে আমরা পৌঁছে গেলাম চকরিয়ায়।
আমরা চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে বাস নিয়েছিলাম। এই বাসে করে আমরা চলে আসলাম চকরিয়া। আমাদের বাস ভাড়া নিয়েছে জনপ্রতি 140 টাকা করে। আপনারা যখন বাসে উঠবেন অবশ্যই দরদাম করে নেবেন, তাহলে কিছু টাকা আপনারা সেভ করতে পারবেন। আমি যদি দেখাই, আমাদেরকে ঠিক চকরিয়ার এইখানে নামিয়ে দিয়েছে। এখানে কিন্তু অনেক চাঁদের গাড়ি পাবেন। দেখেন ওই সাইডে যদি আমি দেখাই, অনেকগুলো চাঁদের গাড়ি আছে। এই চাঁদের গাড়িগুলো নিয়েই আপনারা হচ্ছে Alikadam এর উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। আপনারা যারা Alikadam এর উদ্দেশ্যে হচ্ছে এখান থেকে রওনা দেবেন, তারা অবশ্যই কিন্তু এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন সাথে করে। আর যদি ফটোকপি না নিয়ে আসতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই পাশে একটা দোকান আছে ফটোকপির, সেই ফটোকপির দোকান থেকে আপনারা চাইলেই 5 থেকে 7 কপি কিন্তু এনআইডি কার্ডের ফটোকপি করে নিতে পারেন। তারপরে এইখান থেকে আপনারা চাইলেই চাঁদের গাড়িগুলো যে আছে, এই চাঁদের গাড়িগুলো ভাড়া করে এইখান থেকে Alikadam এর উদ্দেশ্যে রওনা দিতে পারেন।
এইখান থেকে Alikadam যাওয়ার জন্য লোকাল বাস কিংবা চাঁদের গাড়ি পাওয়া যায়। লোকাল বাসের ভাড়া জনপ্রতি 100 থেকে 120 টাকা, আর চাঁদের গাড়ি শেয়ার করলে জনপ্রতি ভাড়া পড়বে 120 থেকে 150 টাকা। আমরা চাঁদের গাড়ির ছাদে আরাম করে বসে গেলাম। পাহাড়ি রাস্তা পেরিয়ে সামনের যে সবুজের সমুদ্র, মেঘের খেলাধুলা আর ছোট ছোট গ্রামের দৃশ্য, এটা ভ্রমণকে করে তুলল আরো স্মরণীয়। প্রতিটি বাঁক, প্রতিটি মোড় আমাদের নতুন অভিজ্ঞতা এনে দিচ্ছিল। হঠাৎ করেই শুরু হয়ে গেল প্রচুর পরিমাণের বৃষ্টি। যেহেতু চাঁদের গাড়ির ছাদে বসেছিলাম, সেই ক্ষেত্রে আমাদেরকে ভিজতে হয়েছে। বৃষ্টিতে ভেজাটাও ছিল অন্যরকম এক অনুভূতি। ভিজতে ভিজতে চলে গেলাম Alikadam এর আবাসিকে। ইয়াসিন ভাইয়ের হোটেলের সামনেই চাঁদের গাড়িটি আমাদেরকে নামিয়ে দিল।
আমি এখন আছি Alikadam এর আবাসিকে। আমরা চাঁদের গাড়ি করে এই আবাসিকে এসেছি। চকরিয়া থেকে চাঁদের গাড়ির ভাড়া নিয়েছে হচ্ছে জনপ্রতি 110 টাকা করে। ঠিক আমাদের এই ইয়াসিন ভাইয়ের হোটেলের সামনে নামিয়ে দিয়েছে। তা আমরা এখন হচ্ছে ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে প্রথমে খাওয়া দাওয়া করব।
দুপুরে আমরা খেয়ে নিলাম ইয়াসিন হোটেল থেকে। এই খাবারটাও ছিল মাইতা তৈইম প্যাকেজের ভিতরেই। আপনারা যারা মাইতা তৈইম পাহাড়ে আসতে চান সহজেই প্যাকেজ নিতে পারেন। সরাসরি যোগাযোগ করতে পারেন ইয়াসিন ভাইয়ের সঙ্গে, তাহলেই কম খরচে সব ব্যবস্থা হয়ে যাবে একসাথে। অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে ইয়াসিন ভাইয়ের।
মাইতাতমের কয়টা প্যাকেজ রয়েছে? আর জুম করে থাকে কত পড়ে? আর এমনি যদি পার পারসন যদি একা আসে সিঙ্গেল তাহলে কত পড়ে?
আপনার মাইতা তোমার প্যাকেজ হলো দুটা, একটা হলো তাঁবু আর একটা হলো জুমঘর। যদি আপনারা জুমঘরে থাকতে চান তাহলে জুমঘর ভাড়া পড়বে আপনার 2000 টাকা এক রাত, 2000 টাকা। আপনি এখানে 10 জন থাকা যায়, সর্বোচ্চ 10 জন, একজন থাকেন বা দুজন থাকেন, ঘর ভাড়াটা হলো 2000 টাকা। খাবার প্যাকেজ হলো জনপ্রতি 700 টাকা জুমঘর নিলে।
আর একা থাকতে চাইলে সিঙ্গেল?
আর তাঁবু নিলে তাঁবু হলো জনপ্রতি 900 টাকা, খাবার দাবার সহ।
ইয়াসিন হোটেল থেকে অটোতে চড়ে চলে এলাম মাইতা তৈইম পাহাড়ের নিচে। এইখান থেকেই শুরু আসল অ্যাডভেঞ্চার। প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতো ট্রেকিং করতে হবে।
ইয়াসিন ভাইয়ের দোকান থেকে দুপুরের খাবারটা শেষ করার পর আমরা একটা অটো নিয়েছিলাম। অটো নেওয়ার পরে আমাদেরকে ঠিক এখানে নামিয়ে দিছে। এখান থেকেই কিন্তু আমাদের যেই ট্রেকিংটা সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে। আর এই যে পাহাড় দেখতে পাচ্ছেন আশেপাশে, দেখেন পাহাড়ের একটা জিনিস, কিছুক্ষণ আগেই কিন্তু রোদ ছিল, এখন এই যে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনারা যখন মাইতা তৈইম যাওয়ার জন্য ট্রেকিং শুরু করবেন, মাঝপথে দেখবেন ছোট ছোট অনেক সুন্দর সুন্দর ঝিরি দেখা যাচ্ছে। আপনারা হয়তো সাউন্ড শুনতে পাইতেছেন, এটা হচ্ছে ঝিরির সাউন্ড। তো এই ঝিরি দেখতে কিন্তু অনেক সুন্দর। আমি যদি আপনাদেরকে দেখাই, আসলে এই ঝিরি দেখলে কিন্তু আসলে আপনাদের অনেক ভালো লাগবে।
খাড়া খাড়া পাহাড়ি রাস্তা, উঁচু নিচু পথ আর কাঁপতে থাকা শরীর, সব মিলিয়ে উঠতে হচ্ছে আসল চ্যালেঞ্জের পাহাড়ে। তবে যত উপরেই উঠছিলাম ততই চারপাশের দৃশ্য মনকে করে তুলছিল আরো রোমাঞ্চিত।
এত খাড়া পাহাড় ট্রেকিং করার পরে সামান্য অল্প একটু শুধু ঢালু পাইছি, এরপরে আবার খাড়া পাহাড়, এই পাহাড় আবার উঠতে হবে। আসলে ট্রেকিং করার সময় এই ছোট ছোট ঝিরিগুলা অনেক ভালো লাগে, বিশেষ করে ঝিরির যেই সাউন্ডটা এটা আরো বেশি ভালো লাগে। দেখেন এই পাহাড়টা কতটা খাড়া। কিছুক্ষণ আগে হচ্ছে এখানে বৃষ্টি হয়েছে, মাটিগুলো একদম কাদা কাদা হয়ে গেছে। সেই ক্ষেত্রে ট্রেকিং করতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু অনেক ভালো লাগতেছে, কারণ পাহাড়ে ট্রেকিং করার মজাটা একেবারেই অন্যরকম। আপনারা যখন আসবেন এই জিনিসটা ফিল করতে পারবেন। তো আমরা এখন হচ্ছে একটা পাহাড়ে উঠতেছি। পাহাড়টা এতটাই খাড়া, আসলে উঠতে কতটা কষ্ট হচ্ছে এটা আমার হয়তো কথা শুনে বুঝতে পারতেছেন।
20 মিনিট ট্রেকিং করার পরে আমরা একটা খাড়া পাহাড়ের দিকে উঠতেছি। তো এখানে দাঁড়িয়ে একটা ভিউ দেখলাম, এই ভিউটা এত সুন্দর, আসলে আমি ক্যামেরায় দেখি ওই রকমভাবে আপনাদের ফিল করাতে পারবো না। আপনারা যদি কাছে থেকে দেখতে পারেন তাহলে আসলে ফিল করতে পারবেন যে এই পরিবেশটা কত সুন্দর। আমরা তো একদম অস্থির হয়ে গেছি, কিন্তু দেখেন একদম বাচ্চা বাচ্চা ছেলেপেলে, ওরা কিন্তু এখানকার স্থানীয়, এখানে ওদের বাড়ি, ওদের হয়তো অভ্যাস হয়ে গেছে, ওদের কোনো ক্লান্তি বোধ হচ্ছে না আর কি। 50% ট্রেকিং করতে যে কষ্টটা হয়েছে, পা একদম ব্যথা হয়ে গেছে। এতটাই খাড়া পাহাড় যেটা আসলে বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমি যদি আপনাদের দেখাই, দেখেন কতটা খাড়া এই পাহাড়। অলরেডি আমার শরীর কাঁপতেছে। আর এই সাইডে যদি ভিউটা দেখাই, একদম অমায়িক ভিউ, এত সুন্দর ভিউ আসলে ঘরে বসে থাকলে কোনোভাবেই উপভোগ করতে পারতাম না। এই সাইডে যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত উঁচু একটা পাহাড়, আর মেঘগুলা কত সুন্দরভাবে পাহাড়ের সাথে বাড়ি খাচ্ছে। আসলে এই গাছগুলোর জন্য ভালোভাবে দেখাইতে পারতাছি না। আমরা প্রায় 50 মিনিট ট্রেকিং করার পরে এমন একটা জায়গায় আসছি, আসলে এই জায়গায় না আসলে হয়তো বুঝতে পারতাম না যে আল্লাহর সৃষ্টি কত যে সুন্দর। দেখেন এই পাশের এই পাহাড়গুলো দেখেন কত সুন্দর, তার পাশাপাশি মেঘগুলো কত সুন্দরভাবে ভাসতেছে, সুন্দর একটা রংধনু উঠছে। এইটা দেখার পরে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। আমরা যে 50 মিনিট ট্রেকিং করছি, ট্রেকিং করার পরে যেই কষ্টটা পাইছি, আসলে এই ভিউটা দেখার পরে সেই কষ্ট আর কষ্ট মনে হইতাছে না আমাদের। তার পাশাপাশি আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে অনেক ফলের বাগান আছে। যেমন এখানে আপনি পাবেন হচ্ছে আমের বাগান, এখানে পাবেন পেয়ারার বাগান। আমাদের গাইড, এটা হচ্ছে আমাদের গাইড, কতটা যে কষ্ট করতেছে আমাদের জন্য। ভাই হচ্ছে ব্যাগ নিয়ে ট্রেকিং করতে পারতেছিল না, ভাইয়ের ব্যাগ নিছে, বোতল নিছে, খাবার নিছে আমাদের। তার পাশাপাশি আমাদেরকে হচ্ছে কিছু অর্গানিক পেয়ারা খাওয়াইলো, যেটা আসলে অনেক সুস্বাদু। ভাই আমাদের জন্য অনেক কষ্ট করতেছে। প্রায় 1.5 ঘন্টা ট্রেকিং করার পরে আমরা অবশেষে চলে আসলাম সেই মাইতা তৈইম পাহাড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে একটা ঝুমঘর আছে, এটাই হচ্ছে মাইতা তৈইম পাহাড়। আর এটা এতটাই খাড়া, আসলে অনেক অনেক খাড়া, এটা কিভাবে যে উঠবো সেটা বুঝতে পারতেছি না। এই 1.5 ঘন্টা যে ট্রেকিং করছি, যতটা কষ্ট হয় নাই তার চাইতে বেশি কষ্ট হবে এই খাড়া পাহাড়টা উঠতে।
পাহাড়ে ওঠার সময় চারপাশের ভিউ দেখে যে কারো মন ভালো হয়ে যাবে। প্রায় 1 ঘন্টা 30 মিনিট কষ্টসাধ্য ট্রেকিং শেষ করে অবশেষে পৌঁছে গেলাম মাইতা তৈইম পাহাড়ের চূড়ায়।
বুঝতে পারতেছি কতটা কষ্ট হবে, কিন্তু কিছু করার নাই।
আমাদের গন্তব্য হচ্ছে মাইতা তৈইম পাহাড়। যত কষ্টই হোক উঠতে হবে। দেখেন কতটা খাড়া। অনেকেই অর্ধেক রাস্তা ওঠার পরে দাঁড়ায় আছে। আলহামদুলিল্লাহ, অবশেষে সেই মাইতা তৈইম পাহাড়ে উঠে পড়েছি। দেখেন এটা হচ্ছে আমাদের জুম ঘর, এখানে আমরা হচ্ছে রাত্রি যাপন করব। আর এইখান থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যায়, এই ভিউটা যদি আপনাদেরকে দেখাই আপনাদেরও অনেক ভালো লাগবে। দেখেন কত সুন্দর একটা ভিউ, মনে হচ্ছে এই বান্দরবনের সর্বোচ্চ সর্বোচ্চ উঁচুতে আমরা আছি। এখানে একটা রংধনু উঠেছে, এই মাঝে মাঝে বৃষ্টি হয়। দেখেন এখানে একদম অন্ধকার, আবার এইদিকে হচ্ছে রৌদ্র উঠেছে, আবার ওইদিকে হচ্ছে বৃষ্টি হচ্ছে। এত সুন্দর দেখা যাচ্ছে, সেটা আসলে আমি বুঝতেছি না ভিডিওর মাধ্যমে কতটুকু প্রকাশ পাচ্ছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে এই যে কষ্ট করে ট্রেকিং করে যে আমরা এই মাইতা তৈইম পাহাড়ে আসলাম, এখানে আসার পরে মনে হচ্ছে যে আসলে কষ্টটা আমাদের সার্থক হয়েছে।
আমরাও এক ঝুমঘরে উঠে পড়লাম আর বিকেলের মনোমুগ্ধকর ভিউ উপভোগ করতে লাগলাম। চারদিকের সবুজ পাহাড়, অবশ্য বিকেলবেলা কোনো মেঘ ছিল না আকাশে, কিন্তু শান্ত প্রকৃতি খুব সহজেই আপন করে নিয়েছিল আমাদের। মনে হচ্ছিল স্বপ্নের কোনো এক রাজ্যে চলে এসেছি। সন্ধ্যা নামতে নামতেই রিসোর্টে থাকা আলম ভাই আমাদের জন্য নিয়ে এলেন স্পেশাল ঝালমুড়ি। হালকা ঠান্ডা হাওয়ায় ঝুমঘরের মাচাঙে বসে পাহাড়ি মরিচ দিয়ে বানানো ঝালমুড়ি খেতে খেতে সময়টা সত্যিই দারুণ লাগছিল। খাওয়া শেষ করে সবাই যার যার মতো ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম পাহাড়ের চূড়ার টং দোকানে, কারণ সেখানেই আজকের স্পেশাল আয়োজন বারবিকিউ পার্টি। চিকেনের বারবিকিউ হতে হতে আমাদের জন্য বানানো হলো রংচা, আর সাথে ছিল পাহাড়ি ভুট্টার বারবিকিউ, যা আমার জীবনের নতুন এক অভিজ্ঞতা। আগুনের চারপাশে বসে পাহাড়ি রাত, তারাভরা আকাশ আর বারবিকিউর গন্ধ, সব মিলিয়ে মুহূর্তটা হয়ে উঠল সত্যিই জাদুকরী। বারবিকিউ হয়ে গেলে আবার ফিরে এলাম ঝুমঘরের মাচাঙে। চিকেনের বারবিকিউর সাথে ছিল 4টা পরোটা। খুবই মজাদার এক ডিনার হয়ে গেল। খাওয়া শেষ করে সবাই যার যার মতো ঘুমিয়ে পড়লাম, কারণ ভোরে আমাদের উঠতে হবে মেঘের রাজ্য দেখার জন্য।
শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে সময় বাজে 5টা 30 মিনিট। আর মাত্র ঘুম থেকে উঠে জুমঘর থেকে আমরা বাহিরে আসলাম। বাহিরে আসার পরে যেই জিনিসটা দেখতে পাইছি, এই জিনিসটা যদি আপনাদেরকে দেখাই আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন এগুলো কি, এগুলো হচ্ছে মেঘের সমুদ্র, মেঘের অভাব নেই। আমরা তো ভেবেছিলাম যে রাত্রে যেই বৃষ্টি হয়েছে মেঘ দেখতে পারবো কিনা, এখানে দেখেন একদম এই দিক থেকে শুরু করে এই নিচে কিন্তু অনেক ছোট ছোট বাড়িঘর আছে, পাড়া আছে, এগুলা কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, সব কিন্তু ঢেকে গেছে। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মারাইংতং পাহাড়। আর আমরা যে মাইতা তৈইম থেকে এত সুন্দর একটা মেঘের ভিউ দেখতে পারবো, এটা আসলে অকল্পনীয়। দেখুন আমার ঠিক নিচেই কিন্তু এই মেঘের সমুদ্র। এই মেঘগুলো মনে হচ্ছে যে এই পাহাড়গুলোর উপরে গিয়ে গিয়ে ভেঙে পড়তেছে। আর হালকা বাতাস, এই বাতাসে কিন্তু মেঘগুলো আস্তে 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 এদিক দিয়ে ভেসে চলে যাচ্ছে। আর এদিকে কিন্তু সূর্য অলরেডি উঠে গেছে। এত সুন্দর দেখাচ্ছে আসলে, এইটা আমি আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। একদম ওই দিক থেকে শুরু করে ওই মারাইংতং পাহাড়ের আরও ওই পাশে মনে হয় মেঘ আছে, দেখা যাচ্ছে না পাহাড়টার জন্য। তো ওই দিক থেকে শুরু করে আর কি দেখেন কতগুলি মেঘ। আমি এখন দাঁড়িয়ে আছি মাইতা তৈইম পাহাড়ের উপরে। এখানকার যে পাহাড়ি জনগোষ্ঠী আছে তারা কিন্তু প্রচুর পরিমাণ আর কি কষ্ট করে জুম চাষের জন্য। দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে পাহাড়ি লোকজন যাইতেছে, এগুলো কিন্তু সবাই জুম চাষের জন্য যাচ্ছে। সবাই এত সকালে উঠেই আর কি জুম চাষের জন্য রওনা হয়ে গেছে। এইখান থেকে ওনাদের পাহাড় বেয়ে বেয়ে প্রায় 1 ঘন্টা ট্রেকিং করার পর জুম চাষের যে জমিটা সেইটা কিন্তু পাবে। আর সেইখানে গিয়ে সারাদিন কাজ করার পরে আবার তারা সন্ধ্যার আগেই কিন্তু সেই পাহাড় থেকে বাসায় ফিরবে। আসলে তাদের সাথে কথা বলে বুঝতে পারলাম যে তাদের মন মানসিকতা কতটুকু ভালো, তাদের যেই নম্রতা, তাদের যেই ভদ্রতা, তাদের আসলে যেই এই পাহাড়ি জনগোষ্ঠীর যে একটা আচরণ, পরিবেশ, সেইটা কিন্তু তারা বজায় রাখে। আচ্ছা, আপনাদের হচ্ছে জুমঘরের যে ভিউটা সেটা কিন্তু দেখানো হয় নাই, শুধু জুমঘরের বাইরে দেখানো হয়েছে। আমি যদি আমাদের ঝুমঘরটা দেখাই, আমরা যেখানে রাত্রি যাপন করেছি, দেখেন এইটা হচ্ছে আমাদের ঝুমঘর। এইখানেই হচ্ছে আমাদের টিমের সবাই ছিল। রাত্রে এত সুন্দর একটা ঘুম হয়েছে যা বলার বাহিরে। এত পরিমাণে ঠান্ডা পড়ছিল, এই কম্বলগুলা, এই পাতলা কম্বলগুলা দিয়ে আসলে শীত যাচ্ছিল না। তার ঝিরিঝিরি হচ্ছে এখান দিয়ে বাতাস আসতেছিল। এই ঝুমঘরটা অনেক সুন্দর, একদম শীতল হয়ে থাকে রাত্রে। আমরা এখন এই মাইতা তৈইম পাহাড় থেকে আর কি নেমে যাচ্ছি। এখন যাব হচ্ছে ইয়াসিন ভাইয়ের সেই হোটেলে, সেইখানে আর কি সকালে নাস্তাটা করে নিব। দেখেন এই পাহাড় থেকে যে নামতেছি, দেখেন কতটা ঢালু, একদম খাড়া পাহাড়। এইখানে নামতেও ভয় করতেছে, যদি একবার যদি পা পিছলে যায় একদম গড়তে গড়তে ওই নিচে যায় ঠেকবো। আর দেখেন এই যে মেঘ আস্তে আস্তে ভেসে ভেসে এই যে এইদিকে ঢুকতেছে, এইগুলো সব কাভার হয়ে যাবে, এখানে সব আর কি মেঘে একদম ভরে যাবে। আবারও 2 ঘন্টা ট্রেকিং করতে হবে আর কি।
ভাই এই জায়গা থেকে যদি একবার যদি আমাদের আবারও মনে হয় 2 ঘন্টা আর কি ট্রেকিং করতে হবে। তবে কালকে শুধু পাহাড় দিয়ে উঠছি, আজকে হচ্ছে শুধু নামতে হবে। রাত্রে বৃষ্টি হওয়ার কারণে অনেক বেশি পিচ্ছিল হয়ে গেছে রাস্তা। আমরা পাহাড় দিয়ে নামার সময় এত সুন্দর একটা ভিউ পাবো কল্পনাও করতে পারি নাই। দেখেন একদম মেঘের ভিতর দিয়ে আর কি আমরা হেঁটে যাচ্ছি। এখান দিয়ে এই যে হালকা হালকা মেঘ আর কি উড়ে উড়ে যাচ্ছে। এতটাই শীতল এই মেঘ, মনে হচ্ছে যে মেঘ আমি হচ্ছে স্পর্শ করতে পারতেছি। এদিক দিয়ে শুধু মেঘ আর মেঘ। আপনারা যদি মাইতা তৈইম পাহাড়ে আসেন এরকম ভিউ ফিল করতে পারবেন। আমরা এখন এই মাইতা তৈইম থেকে যাওয়ার রাস্তায় আর কি ঝর্ণা দেখতে যাইতেছি। আপনারা হয়তো সাউন্ড শুনতে পাইতেছেন এখানে। আমি যদি দেখাই, এখানে কিন্তু এই যে ঝিরি আছে, এই সামনেই হচ্ছে ঝর্ণা। 2 মিনিট সামনে হাঁটলে সেই ঝর্ণাটা আর কি পাবো। তো আমরা হচ্ছে সেই ঝর্ণাটা আর কি এক্সপ্লোর করার চেষ্টা করব। তো চলুন গাইজ, দেখেন এই হইল সেই ঝর্ণা, যেটা এই মাইতা তৈইম থেকে যাওয়ার রাস্তায় আর কি মাত্র 2 মিনিট হাঁটা লাগে। মানে অর্ধেক রাস্তা আসার পরে 2 মিনিট আর কি ভিতরে ঢুকতে হয়। ঢুকলে এই ঝর্ণাটার দেখা পাবেন আপনারা। দেখেন কত সুন্দর। এটাই হচ্ছে সেই ঝর্ণা। দাদা, এই ঝর্ণার নাম কি? হ্যাঁ হ্যাঁ, দুপ্রো পাহাড় ঝর্ণা। আচ্ছা, এই ঝর্ণার নাম হচ্ছে দুপ্রো পাহাড় ঝর্ণা। আপনারা যারা মাইতা তৈমে আসবেন তারা কিন্তু অবশ্যই এই ঝর্ণাটা ঘুরে দেখবেন, অনেক সুন্দর। আর দেখেন এখানকার পানি এতটাই স্বচ্ছ আর এতটাই ঠান্ডা, আমার মন চাচ্ছে যে এখন হচ্ছে আমি এখান থেকে গোসল করে যাই, কিন্তু আসলে সম্ভব না। অনেক ভারী ব্যাগ কাঁধে আছে, জামা কাপড় চোপড় বের করতে হবে, আর এখানে ওইরকম পরিস্থিতি নাই, পরিবেশ নাই। আমরা এখন এই ঝর্ণা থেকে আর কি চলে যাচ্ছি, যাব হচ্ছে প্রথমেই ইয়াসিন ভাইয়ের দোকানে। আর ইয়াসিন ভাইয়ের দোকান থেকে যাব হচ্ছে আরও একটা ঝর্ণা দেখার জন্য। ওই ঝর্ণাটা নাকি এইটা থেকে আরও অনেক বড়। ইয়াসিন ভাইয়ের দোকান থেকে মাত্র হয়তো 15 থেকে 20 মিনিট লাগবে ওই ঝর্ণাটা দেখার জন্য। আমরা এখন রওনা দিয়ে দিব, ইয়াসিন ভাইয়ের দোকানে যাব, সেখানে আর কি সকালের নাস্তাটা সারবো, তারপরে যাব হচ্ছে আমরা সেই ঝর্ণাটা দেখার জন্য। আমরা আবারও হচ্ছে ইয়াসিন ভাইয়ের হোটেলে চলে আসলাম। এখানে হচ্ছে ব্যাগপত্র রেখে দিলাম। এখান থেকে চলে যাব হচ্ছে শিলবুনিয়া ঝর্ণা দেখতে। তো আমরা হচ্ছে একটা অটো নিয়েছি, সেই অটোতে করে হচ্ছে যাব। অটোতে হচ্ছে 20-25 মিনিট লাগলে পরে হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাবো আর কি 5 মিনিট, তারপরে হচ্ছে সেই ঝর্ণাটা দেখতে পাবো। অটো হচ্ছে আমাদের ঠিক এইখানে নামিয়ে দিল। ঠিক এই রাস্তা ধরে হচ্ছে শিলবুনিয়া ঝর্ণা দেখতে হবে। দেখেন এখানে হচ্ছে সাইনবোর্ড দেওয়া আছে, শিলবুনিয়া ঝর্ণা, সচেতন হন। ঠিক এই রাস্তা দিয়ে হচ্ছে আমাদের যেতে হবে। ঝর্ণাটা যদি আমরা দেখতে চাই সেক্ষেত্রে এই রাস্তা ধরে আমাদের হাঁটতে হবে প্রায় 5 থেকে 10 মিনিট। আমরা যেই ঝর্ণায় যাচ্ছি শিলবুনিয়া ঝর্ণা, সেটা হচ্ছে এই ঝিরি, এই যে ঝিরির পানিগুলো আসতেছে এগুলা হচ্ছে সেই ঝর্ণা থেকে আসতেছে। আমরা হচ্ছে এখন বিশাল একটা গহীন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি এই শুধুমাত্র ঝর্ণাটা দেখার জন্য। আপনারা হয়তো ঝিরির সাউন্ড পাইতেছেন, আর হয়তো 2 মিনিট হাঁটলেই আমরা সেই ঝর্ণাটা পেয়ে যাব। আমি এখন আছি সেই শিলবুনিয়া ঝর্ণার নিচে। আপনারা দেখছেন এই ঝর্ণাটা কত বড় আর কত উঁচু থেকে পানিগুলো পড়তেছে। আসতে অনেক কষ্ট হয়েছে। আপনারা দেখছেন যে যেই নালা দিয়ে আসছি, যেই ঝিরি দিয়ে আসছি, অনেক ডেঞ্জারাস ছিল।
শিলবুনিয়া ঝর্ণার এই মনোমুগ্ধকর দৃশ্য দেখার পর এবার ফেরার পালা। পুরো ভ্রমণটা এক কথায় অসাধারণ। পাহাড়, মেঘ আর প্রকৃতির মায়ায় ভরা এক জগৎ। আমার এই মাইতা তৈইম ভ্রমণে কত টাকা খরচ হয়েছে, যাতায়াত, থাকা, খাওয়া সব বিস্তারিত তথ্য ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, চাইলেই দেখে নিতে পারেন। দেখা হবে আবার নতুন কোনো ভ্রমণ গল্পে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।